আসেন।
আরে বাবু তুই বুঝবি না, এই সভাটা ভাঙার জন্য ওইসব কুবুদ্ধি করে।
সবাই মাহফিলের প্যান্ডেলে চলে আসেন। ইমাম তাহাবী রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, ওয়া ইসনাদুহু সহিহ, হাদিসটা সহিহ হাদিস। হাদিসটা কি হাদিস? জোরে বলেন কি হাদিস? সহিহ হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার হাত উঠান নাই, তিনি হাত উঠিয়েছেন মাত্র একবার। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। তো কি হয়েছে? খেয়াল করে শোনেন। হ্যাঁ, বসেন বসেন, সবাই বসেন,
আরে আগল পাগলদের খেলা
সবাই বসেন, আল্লাহর রাস্তায় সবাই বসে যান।
ওই বুদ্ধি করে।
খেয়াল করেন, একজন সাহাবী থেকে পাইলাম তিনি একবার বেশি হাত উঠান নাই। যিনি বলছেন বারবার হাত উঠানোর কথা নবীজির আমল থেকে, তিনি বারবার হাত উঠান নাই।
বসেন আপনার
আরেকজন সাহাবীর কথা বলছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মাওলানা আলী কথা বলছিলাম, তিনার আমল শুনেন এবার, তিনার আমল শুনেন।
ওই বুদ্ধি করে।
মাহফিলটাকে বানচাল করার জন্য আজকের এই কাজটা এখন যেটা চলছে, শয়তান কখনো কোরআন সুন্নাহর অরিজিনাল কথা বলতে দেয় না, এটা খেয়াল রাখবেন। শয়তান চতুর্পাশে ঘুরতেছে মাহফিল বানচাল করার জন্য। কেউ আপনারা কি পলায় যাবেন? আপনারা কি পলায় যাবেন? আপনারা গেলে আমি যাবো কই?
কিছু হয়নি, সবাই চলে আসেন। এটা ভয় করেছে, করে মনে করেন লোকজন সব তুলে নিয়ে গিয়েছে।
যারা এদিক সেদিক আছেন সকলে মাহফিলে প্যান্ডেলে আসেন।
আরে বাবু তুই বুঝবি না, এই সভাটা ভাঙার জন্য ওইসব কুবুদ্ধি করে।
সবাই মাহফিলে প্যান্ডেলে চলে আসেন। যে সাহাবীরা বারবার হাত উঠানোর পক্ষে হাদিস বলছেন, সেই সাহাবীরা দ্বিতীয়তে বারবার হাত উঠায় নাই। তাহলে এখান থেকে প্রমাণ হয়ে গেল বারবার হাত উঠানো হাদিস আর একবার হাত উঠানো হচ্ছে সুন্নত। আমরা কি সুন্নতের পক্ষে আছি না নাই? বলেন, সুন্নতের পক্ষে আছি না নাই? সুন্নতের পক্ষে থাকতে গেলে বারবার হাত উঠানো চলবে না, একবার উঠাতে হবে। এটাই সুন্নত, এটাই আমার নবীর সাহাবাদের সুন্নত, এটাই আমার নবীর সুন্নত, এটাই আমার নবীর সাহাবাদের সুন্নত। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। দয়াল নবীর সাহাবায়ে কেরাম বলছেন সুন্নত, আহলে সুন্নাহ, আর আমরা নাম দিয়েছি আহলে হাদিস। নবীর সাহাবায়ে কেরাম বলতেছেন আহলে সুন্নাহ, আর আমরা বলতেছি আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিস। আমরা নবীর সাহাবাদের পথে আছি না নাই? বলেন, আছি না নাই? নবীর সাহাবাদের পথে থাকলে আহলে সুন্নাত, নবীর সাহাবাদের বিপরীত গেলে আহলে হাদিস। ইমাম সাহেব যখন বলতেছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখবেন মুসল্লি পিছন দিয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা করে না? জোরে কোন করে না? জোরে কোন করে না? করে। কেন করে সেটা বলছি। তাদের পক্ষে হাদিস নাই তা না, তাদের পক্ষে হাদিস আছে, কেন আমল করে না সেগুলো এটা একটু খেয়াল করেন। তাদের পক্ষে একাধিক হাদিস আছে, সহিহ বুখারী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, দয়াল নবীজি যখন নামাজ আদায় করতেন তখন বারবার হাত উঠাইতেন। নবীজি যখন নামাজ পড়তেন তখন নবীজি বারবার হাত উঠাইতেন। আমি কেন আমল আমল করবো না আমরা এটা আমি পড়ে শোনাচ্ছি। একটা হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর থেকে নবীজির আমল, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে নবীজির আমল। আরো একটা হাদিস আপনারা খেয়াল করেন, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত রয়েছে তিনার আমল। আব্দুল্লাহ ইবনে ওমর থেকে প্রথম জামানার আমল। তিনি বলেছেন, যখন যেই ব্যক্তি নামাজের মধ্যে বারবার হাত উঠায় না তার দিকে পাথর নিক্ষেপ করো। তাহলে বারবার হাত উঠানোর পক্ষে হাদিস পাইলাম দুইটা, মূল রাবি জানলাম আব্দুল্লাহ ইবনে ওমর নবী সাহাবীকে। আরেকটা হাদিস খেয়াল করেন, এটা উল্লেখ রয়েছে আবু দাউদ শরীফের মধ্যে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে হাদিসটা রওয়ায়াত করেছেন, নিজে বলেছেন দয়াল নবীজি যখন ফরজ নামাজ পড়তেন তখন নবীজি বারবার হাত উঠাইতেন, বারবার কোন না বারবার হাত উঠাইতেন। আরো হাদিস আছে, শুধু তিনটাই রাখলাম, আরো আছে, তিনটা রাখলাম। তিনটা হাদিসে দুইজন রাবি দুইজন সাহাবী পাইলাম, এক হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, দুই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার শুনেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের আমলটা কি? সে কি বারবার হাত উঠাইছে না একবার উঠাইছে এটা জানতে হবে না? নবীর সাহাবী নবী থেকে দেখলেন বারবার হাত উঠানোর কথা বুখারীর মধ্যে উল্লেখ রয়েছে। নবীর সাহাবী কি আমল করে খেয়াল করেন, বুখারী শরীফের আরো আগের কিতাব, বুখারী শরীফের আরো আগের কিতাব, কিতাবের নাম তোহা ইমাম তহাবী রাহমাতুল্লাহ আলাইহি লেখা শরহ মাআনিল আসার, ওই কিতাবের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। ইমাম নিমাবী রাহমাতুল্লাহ আলাইহি তার আসার সুনান কিতাবের একশত পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা, একশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে চারশত পাঁচ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন।
আমি দেখছি বিষয়টা,
তিনি বলেছেন, আন মুজাহিদিন ক্বালা সাল্লাইতু খালফা ইবনে উমর ফালাম ইয়াকুন ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ফি আউয়ালি মিনাস সালাহ। সবাই বলেন সুবহানাল্লাহ। হযরত মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনি বলেন, সাল্লাইতু খালফা ইবনে ওমর, আমি ইবনে ওমরের নামাজ পড়েছি তার সঙ্গে, আমি ইবনে ওমরের সঙ্গে নামাজ পড়ছি। ইবনে ওমরের কথা মনে আছে? যিনি বলছেন নবীজি বারবার হাত উঠাইছেন, মনে আছে? এবার দেখেন তিনি কেমন করছে পরে, ফালাম ইয়াকুন ইয়ারফাউ ইয়াদাইহি ইল্লা ফি তাকবীরাতি আউয়ালি মিনাস সালাহ। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম তাকবীর ছাড়া প্রথম তাকবীর ছাড়া দ্বিতীয় আর কখনো দুই হাত উত্তোলন করেন নাই। সুবহানাল্লাহ বলুন না। যেই সাহাবী নিজে হাদিস বলেছেন যে নবীজি বারবার উঠেছেন, সেই সাহাবী নিজে আমল করতেছেন মাত্র একবার। হাদিসের সনদ সম্পর্কে ইমাম তহাবী রহমাতুল্লাহি আলাইহি লিখেন, ইমাম তহাবী রহমাতুল্লাহি আলাইহি লিখেন, ওয়া ইসনাদুহু সহিহ, হাদিসটা সহিহ হাদিস। হাদিসটা কি হাদিস? জোরে বলেন কি হাদিস? সহিহ হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বারবার হাত উঠান নাই, তিনি হাত উঠিয়েছেন মাত্র একবার। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। তো কি হয়েছে? খেয়াল করে শোনেন। হ্যাঁ, বসেন বসেন, সবাই বসেন,
আরে আগল পাগলদের খেলা
সবাই বসেন, আল্লাহর রাস্তায় সবাই বসে যান।
ওই বুদ্ধি করে।
খেয়াল করেন, একজন সাহাবী থেকে পাইলাম তিনি একবার বসে হাত উঠান নাই। যিনি বলছেন বারবার হাত উঠানোর কথা নবীজির আমল থেকে, তিনি বারবার হাত উঠান নাই।
বসেন আপনার
আরেকজন সাহাবীর কথা বলছিলাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, মাওলানা আলী কথা বলছিলাম, তিনার আমল শুনেন এবার, তিনার আমল শুনেন।
জন্য ওই বুদ্ধি করেছে।
মাহফিলটাকে বানচাল করার জন্য আজকের এই কাজটা এখন যেটা চলছে, শয়তান কখনো কোরআন সুন্নাহর অরিজিনাল কথা বলতে দেয় না, এটা খেয়াল রাখবেন। শয়তান চতুর্পাশে ঘুরতেছে মাহফিল বানচাল করার জন্য। কেউ আপনারা কি পলায় যাইবেন? আপনারা কি পলায় যাইবেন? আপনারা গেলে আমি যাবো কই?
কিছু হয়নি, সবাই চলে আসেন। এটা ভয় করেছে, করে মনে করেন লোকজন সব তুলে নিয়ে গিয়েছে।
যারা এদিক সেদিক আছেন সকলে মাহফিলে প্যান্ডেলে আসেন,
আরে বাবু তুই বুঝবি না, এই সভাটা ভাঙার জন্য ওইসব কুবুদ্ধি করেছে,
সবাই মাহফিলে প্যান্ডেলে চলে আসেন। দোষ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাহফিলটা বানচাল করার জন্য।
লিখিত না অলিখিত?
মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। ভালো করে খেয়াল করেন, হযরত আলীর কথা বলছিলাম, তিনি বলেছেন নবীজি বারবার হাত উঠাইছিলেন। এবার দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি আমল করেছেন। ওই শরহু মাআনিল আসার কিতাবের মধ্যে আল্লামা ইমাম তোহাবী রাহমাতুল্লাহ আলাইহি হাদিসটাকে উল্লেখ করেছেন। ইমাম নিমাবী রাহমাতুল্লাহ আলাইহি তার এই আসার সুনান কিতাবের মাত্র একশত পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা চারশত চার নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। হাদিসটা হচ্ছে আন আসিম ইবনে কুলাইব আন আবিহি আন্না আলিয়ান কানা ইয়ারফাউ ইয়াদাইহি ফি আউয়ালি তাকবীরাতি মিনাস সালাতি সুম্মা লা ইয়ারফাউ বা'দা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আসিম ইবনে কুলাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল ছিল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামাজ ছিল, তিনি প্রথম তাকবীর ছাড়া প্রথম তাকবীর ছাড়া তাকবীরে উলা ছাড়া দ্বিতীয় কোন তাকবীরে আর তিনি হাত উঠায় নাই। যেই সাহাবীরা বারবার হাত উঠানোর পক্ষে হাদিস বলছেন, সেই সাহাবীরা দ্বিতীয়তে বারবার হাত উঠায় নাই। তাহলে এখান থেকে প্রমাণ হয়ে গেল বারবার হাত উঠানো হাদিস আর একবার হাত উঠানো হচ্ছে সুন্নত। আমরা কি সুন্নতের পক্ষে আছি না নাই? বলেন, সুন্নতের পক্ষে আছি না নাই? সুন্নতের পক্ষে থাকতে গেলে বারবার হাত উঠানো চলবে না, একবার উঠাতে হবে। এটাই সুন্নত, এটাই আমার নবীর সাহাবাদের সুন্নত, এটাই আমার নবীর সুন্নত, এটাই আমার নবীর সাহাবাদের সুন্নত। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। কেন নবীর সুন্নত বললাম? কেন নবীর সুন্নত বললাম? খটকা আসতে পারে না? বলেন, খটকা আসতে পারে না? ইমাম হুমায়ুন রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী, ইমাম বুখারী উস্তাদ, যিনি ইমাম বুখারী উস্তাদ ইমাম হুমায়ুন রহমতুল্লাহ আলাইহি, তার মুসনাদ হুমায়ুন কিতাবের এক নম্বর খণ্ডের পাঁচশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হাদিস তিনি উল্লেখ করেছেন, যে ইমাম হুমায়ুন রহমতুল্লাহ আলাইহি তিনি পাঁচশত এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে ছয়শত ছাব্বিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। ছয়শো ছাব্বিশ নম্বর হাদিস আপনারা ভালো করে খেয়াল করেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, ওই আব্দুল্লাহ ইবনে ওমর, যে আব্দুল্লাহ ইবনে ওমর একবার বলছিলেন নবীজি বারবার হাত উঠাইছেন, তিনি বলতেছেন দয়াল নবীজি যখন নামাজ পড়তেন তখন দয়াল নবীজি একবারের বেশি দ্বিতীয়বার আর কখনো হাত উঠায় নাই। এজন্যই বললাম একবার হাত উঠানো নবীর সুন্নাত, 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 আর বারবার হাত উঠানো মাত্র হাদিস। যদি বলেন সমস্ত হাদিসকে মানতে হবে, সমস্ত হাদিসের আমল করতে হবে, তাহলে আমি বলবো দয়াল নবীজি কোন একদিন ওজোরের জন্য, ওজোরের মাসলা স্বরূপ দয়াল নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব মোবারক করেছিলেন। আর সুন্নত হচ্ছে দাঁড়িয়ে প্রস্রাব করা যাবে না, প্রস্রাব করতে হবে বসে। মেডিকেল সায়েন্স বলতেছে, মেডিকেল সায়েন্স বলতেছে দাঁড়িয়ে প্রস্রাব করলে, দাঁড়িয়ে প্রস্রাব করলে ধাতু ক্ষয় হয়, ক্ষতি হয়, ক্ষয় হয়ে যায়, যৌবন নষ্ট হয়ে যায়। নবীজি বসে প্রস্রাব করেছে, প্রস্রাব করেছেন, ওটা হচ্ছে সুন্নত। আর দাঁড়িয়ে জীবনে একবার প্রস্রাব করেছেন, বিপদের মাসলা, ওটা হচ্ছে হাদিস। আপনারা কি সুন্নত ফলো করবেন না হাদিস ফলো করবেন? আপনারা সুন্নত ফলো করবেন না হাদিস ফলো করবেন? অবশ্যই সুন্নতকে ফলো করতে হবে। যদি হাদিস ফলো করতে চান, দয়াল নবীজি বিবাহ করেছেন এগারোটা, এগারো জন মহিলাকে আমাদের আম্মা বানিয়েছেন, আমাদের মা বানিয়েছেন দয়াল নবীজি আল্লাহ পাকের হুকুমে। কয়জন? এগারো জন মহিলাকে দয়াল নবীজি আল্লাহ পাকের হুকুমে আমাদের মা বানিয়েছেন, নবীজির স্ত্রী বানিয়েছেন আল্লাহ পাকের হুকুমে। এগুলো হাদিস, হাদিস, হাদিস। তিনি এতগুলো স্ত্রী, এতগুলো আম্মাজান, আমাদের এতগুলো আম্মাজান তিনি রেখেছেন একসাথে, কিন্তু নবীজির হাদিস হলো, নবীজির ওয়াদা হলো, নবীজির সুন্নত সাহাবাদেরকে জানিয়ে দিয়েছেন, সাহাবাদেরকে শিখিয়ে দিয়েছেন, চারটার বেশি স্ত্রী এট এ টাইম রাখা যাবে না। চারটার বেশি স্ত্রী এট এ টাইম রাখলে পাঁচ নম্বরটা অটোমেটিক তালাক হয়ে যাবে। এখন কোনটা তালাক হয়েছে এটা নির্ণয় করা বড় মুশকিল। চারটা রাখতে পারবেন, পাঁচ নম্বর বউ যদি রাখতে চান তাহলে যে কোনো একটা তালাক হয়ে গেছে, কোনটা তালাক হয়েছে এটা আপনি বলতে পারবেন না, এটা আমার আল্লাহ ভালো বলবেন। তাহলে বললেন আপনারা কি হাদিসের উপর দৌড় দেবেন না সুন্নতের উপরে? বলেন হাদিস না সুন্নত? দয়াল নবীজি সাহাবায়ে কেরাম বলছেন সুন্নত, আহলে সুন্নাহ, আর আমরা নাম দিয়েছি আহলে হাদিস। নবী সাহাবায়ে কেরাম বলতেছেন আহলে সুন্নাহ, আর আমরা বলতেছি আহলে হাদিস, আহলে হাদিস, আহলে হাদিস। আমরা নবী সাহাবাদের পথে আছি না নাই? বলেন আছি না নাই? নবী সাহাবাদের পথে থাকলে আহলে সুন্নাত, নবী সাহাবাদের বিপরীত গেলে আহলে হাদিস।